মোটামুটি তাহলে কি মনে হচ্ছে যে এই শুকর পালনটা প্রফিটেবল মনে হচ্ছে না?
হ্যাঁ, প্রফিট আছে। হ্যাঁ, মানে আমি নিজের বাড়ি থেকে তো বাচ্চা তো পাই, বাচ্চা কিনতে হচ্ছে না।
কেন মনে হচ্ছে এরকম, কেন মনে হচ্ছে? হুম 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 হুম
আর আমরা নিজেরাই খাটাখাটনি করি, আমার কোনো লোক লাগছে না। আর আমি 11 পিস বাচ্চা বিক্রি করেছি, আমার 2 লাখ টাকা বিক্রি হয়েছে।
হুম হুম 11 পিস, মানে ওই বড় শুকর, বড় শুকরগুলো 11 পিস বড় শুকর বিক্রি করে 2 লাখ টাকা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার অর্থাৎ আপনি কত। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো আজকেও আমরা একটা ছোট্ট একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিছু লার্জ হোয়াইট ইয়র্কশায়ার এবং কিছু ল্যান্ডেস এবং কিছু ঘুঙরুর কিছু বাচ্চা রয়েছে এবং কিছু বড় শুকর রয়েছে। তো যে ব্যাপারটা নিয়ে আমি আজকের প্রতিবেদনটা তৈরি করবো সেটা হচ্ছে একজন নারী উদ্যোক্তাও যে শুকর পালনে ধীরে ধীরে সফলতা পাচ্ছে তার একটা উদাহরণ আমি দিতে চলেছি। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি দিদিদের যে ফার্মটা ভিজিট করতে এসেছি তা ফার্মে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আলোচনা করব এবং দিদিরা সেগুলো কিভাবে সলভ করবে তার একটা হালকা একটু পদ্ধতিও বলে দেব। তারপরেও তো আর একটা ব্যাপার রয়েছে যে অ্যানিমেলগুলো দেখি আর দিদির সঙ্গে কথা বলে নিই, তারপর আস্তে আস্তে সব কিছু বলছি। অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দিদি নমস্কার। দিদি আপনার নাম আর পরিচয়টা দেবেন।
নমস্কার, আমার নাম শিপ্রা সরকার, আর শায়েস্তানগর বাড়ি, বসিরহাট শায়েস্তানগর।
হুম, আচ্ছা, কতদিন থেকে আপনারা এই পিগ ফার্মিং করছেন?
আমি 3 বছর।
3 বছর ধরে।
হুম।
আচ্ছা, কতগুলো অ্যানিমেল আছে এখন বর্তমানে?
এখন আছে 16টা।
16টা আছে, তাই তো? আচ্ছা, আর 3 বছর কি 16টা হয়েছে না বিক্রি টিক্রি কিছু করেছেন?
বাচ্চা দিয়ে 16টা। না না, বিক্রি করেছি আমরা। হ্যাঁ, বিক্রি করেছি।
বিক্রি করেছেন। আচ্ছা, কতবার বিক্রি করেছেন অ্যানিমেল?
বিক্রি করেছি। মানে দেশি শুকরগুলো আগে তো বিক্রি করেই দিয়েছি।
হুম হুম,
এবার যখন এগুলো শুরু করেছি, এটা নিয়ে 3বার বিক্রি করলাম।
তিনবার। এই সাদাগুলো?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো তিনবারে তাও কতগুলো বাচ্চা বিক্রি করেছেন?
প্রথমে 10 পিস বিক্রি করেছি, আর তারপরে এই কিছুদিন 10-15 দিন আগে 11 পিস বিক্রি করেছি, সেগুলো কুইন্টাল।
হুম হুম হুম, কুইন্টাল। আচ্ছা আচ্ছা,
আর তারপরে মাঝখানে কিছু বাচ্চা বিক্রি করেছি আর কি, মাও বিক্রি করে দিয়েছি, 3-4 পিস মাও বিক্রি করে দিয়েছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই বাচ্চাগুলো এবার এক মায়ের থেকে এই বাচ্চাগুলো, হ্যাঁ, বড় করে আবার কুইন্টাল করে বিক্রি করব।
আচ্ছা, এইগুলো আবার বড় করে সেগুলো আবার বিক্রি করবেন। আচ্ছা, এই বাচ্চাগুলো কি এখানে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই হয়েছে।
একটা কথা বলি যে একটা ইনফরমেশন দিই, দিদিরা যে পদ্ধতি অবলম্বন করে এটা সবচেয়ে আমি মনে করি যে একদম সঠিক পদ্ধতি। কারণ যারা ব্রিডিং করছেন জানেন যে একটা বাচ্চার এখন বর্তমান রেট ৪,৫০০ টাকা এবং অবশ্য ওয়েটের ক্ষেত্রে দাম তারতম্য হয়, এই জন্য আমরা বলি যে ৩৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে বাচ্চার দাম রয়েছে।
হুম
সেটা ওয়েটের উপর ডিপেন্ড করে, জাতের উপর ডিপেন্ড করে, F1 না F2 তার উপর কিন্তু ডিপেন্ড করে। যারা বাচ্চা কিনবেন তারা অবশ্যই আমি রিফার করবো যে F1 জাতীয় বাচ্চাগুলো কেনাই ভালো। আমি যে কথা বলতে যাচ্ছিলাম যে একটা বাচ্চার দাম যদি ৪,০০০ টাকায় বিক্রি করে বা ৪,৫০০ টাকায় বিক্রি করে, যখন একটা ফিডে আপনার ফিড খাইয়ে যখন আপনারা ফ্যাটনিং করবেন, একটা রেশিওতে দেখা যাচ্ছে যে আপনার প্রায় এফসিআর উপর ডিপেন্ড করে, যে কোম্পানি ফিডটা খাওয়াচ্ছেন সেই কোম্পানির ফিড কত এফসিআর এর, তার অর্থাৎ কি কত কেজি খেয়ে কত কেজি ওয়েট গেইন করছে, এটা আপনাকে জানতে হবে। এমন এমন ফিড আছে যেগুলো হচ্ছে 2 কেজি 200 গ্রাম খাইয়ে 1 কেজি ওয়েট গেইন করছে, আবার কিছু আছে 2 কেজি 400 গ্রাম খাইয়ে 1 কেজি ওয়েট গেইন করছে, অর্থাৎ 2.4 বলা হয়। আবার কিছু আছে 2.5, হ্যাঁ এইগুলো অর্থাৎ 2.5 বলতে 250 কেজি খাইয়ে 1 কুইন্টাল ওয়েট গেইন করছে। আপনি যে কোম্পানির ফিড খাওয়ান না কেন আপনাকে আগে শুনতে হবে এই ফিডের এফসিআর কত, তার অর্থাৎ কত কেজি খাইয়ে কত কেজি ওয়েট গেইন করবে। অনেকেই কিন্তু মার্কেটে দেখবেন যে অনেকেই চাষিদের ভুল সিদ্ধান্ত দিচ্ছে, ভুল ধারণা দিচ্ছে, বলছে 2:1, অর্থাৎ 2 কেজি খাইয়ে 1 কেজি হচ্ছে, এইরকম কিন্তু অনেকেই বলছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। তো যে কথা বলছিলাম, যদি আপনার 2:2.5 এফসিআরে যদি একটা বাচ্চাকে আপনি তৈরি করেন ফ্যাটনিংয়ের জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2.5 মানে 250 কেজি খাবার খাইয়ে সে হচ্ছে ওয়েট গেইন করবে কত, যে 100 কেজি ওয়েট গেইন করবে উইনিংয়ের পর থেকে। তাহলে 250 কেজি খাবারের দাম আমি স্টার্টার, গ্রোয়ার, তারপর ফিনিশার, এই তিনটা খাবারের গোয়ার অ্যাভারেজ যদি দাম আমি 34 টাকা ধরি, সেটা দেখা যায় 8,500 টাকার খাবার খাচ্ছে, প্লাস খাবার খাচ্ছে। আর একটা বাচ্চার দাম যদি 4,500 হয়, তাহলে 9-13 হাজার টাকা খরচা হচ্ছে। সেখানে আপনার ফার্ম ড্যামারেজ আছে, লেবার চার্জ আছে, কারেন্টের বিল আছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 14,000 টাকা খরচা হয়ে যাচ্ছে। সেই মালটা বিক্রি হচ্ছে কত, গরমকালে বিক্রি হচ্ছে 18,000 থেকে 19,000-এর মধ্যে, শীতকালে বিক্রি হচ্ছে 19,000 থেকে 20,000-এর মধ্যে। তার অর্থাৎ আপনার ইনকাম হচ্ছে 4 থেকে 5,000 টাকার মধ্যে। এরকম যদি 10টা বা 20টা অ্যানিমাল থাকে, 10টা থাকলে 45,000, 20টা থাকলে 90,000 টাকা আপনার 6 থেকে 7 মাসের মধ্যে ইনকাম হবে কিন্তু। এটা হচ্ছে একদম স্বচ্ছ ধারণা। তা ব্যাপারটা হচ্ছে যে কথা বলছিলাম, আপনার যদি বাচ্চাটা কিনা না লাগে, বাইরে থেকে যদি কিনা না লাগে, যদি আপনার ফার্মেই প্রোডাকশনটা হয়, তাহলে কিন্তু আপনি 4,500 টাকা সেভ হচ্ছে। তার অর্থাৎ 8.5 থেকে 9-10 হাজার টাকার মধ্যে একটা অ্যানিমাল রেডি করতে পারছেন। আর বিক্রি করছেন কটা, গরমকালে 18,000 টাকা প্লাস এবং শীতকালে 20,000 টাকা প্লাস, অর্থাৎ 50% প্রায় কিন্তু লাভ থাকছে। একদম আমি মনে করি এই ধারণাটা একদম সঠিক। আমি মনে করি সবারই এই ধারণাটা অবলম্বন করা উচিত। আর বাইরে থেকে বাচ্চা যদি কিনে আনতে হয় তাহলে কিন্তু 4,500 টাকা এক্সট্রা বেশি খরচা লাগছে। কারণ কি আবার বলুন তো, বাচ্চারা তো খরচা আছে, কি খরচা হবে বলুন তো? যতদিন উইনিং না হবে ততদিন তো মায়ের দুধই তো খাবে, আর নামে মাত্র কিছু খাবার খাবে, খুবই সামান্য পরিমাণ খাবার খাবে, তাই না? এটা পদ্ধতি ভালো। তো যদি আমাদের একটু অ্যানিমালগুলোকে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখো।
আচ্ছা, এই ঘরে বাচ্চা রয়েছে না?
এই ঘরে বাচ্চা, হ্যাঁ।
এইটা হচ্ছে 51 দিনের বাচ্চা। দেখুন 12 থেকে 13-14 কেজি ওয়েট গেইন করেছে।
হুম।
হ্যাঁ, এটা একটু ব্যাপার আছে যে দেখবেন যে কিছু কিছু অ্যানিম্যালের বাচ্চা জন্ম নেওয়ার পরে 3 দিনে আপনারা আয়রনটা করতে পারেন এবং আয়রন, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স এগুলো কিন্তু করে রাখবেন। তাহলে কী হয় বলেন তো, বাচ্চাগুলোর গ্রোথটা ভালো হয়। আপনি যে খাবারই খাবার না কেন গ্রোথটা ভালো নেবে, অল্প দিনেই ভালো গ্রোথ নেবে। এইগুলো জানার দরকার আছে। তাছাড়া অনেক কিছু জানার দরকার আছে, যেমন আপনি যদি খাসিকরণ করেন, যে দেখা যাচ্ছে আপনি ফ্যাটনিংয়ের জন্য রেডি করবেন, তাহলে যে খাসি করেন তাহলে সেটা কিন্তু একটু ওয়েটটা একটু তাড়াতাড়ি গেইন করে। হ্যাঁ, এবং বাজারে কিন্তু ওই অ্যানিম্যালগুলো খাসি করার অ্যানিম্যালগুলোর ডিমান্ডও কিন্তু একটু বেশি থাকে। এইগুলো কিন্তু জানার দরকার আছে। তার জন্য আপনারা একটা প্রশিক্ষণ নিতে পারেন, যেমন কৃষ্ণনগরের সৃজন গ্রুপ থেকে ট্রেনিং করা হচ্ছে West Bengal agro and livestock training উদ্যোগে। যেমন এদের আছে অনলাইন ট্রেনিং রয়েছে 18 থেকে 21 তারিখ এবং অফলাইন ট্রেনিং রয়েছে 22 থেকে 25 তারিখ। আপনারা স্ক্রিনে দেওয়া এই অফিসের নাম্বারে ফোন করে আরও ডিটেলস জানতে পারেন। এবং এখানে বিভিন্ন সায়েন্টিস্টরা আসেন, ক্লাস নেন এবং প্র্যাকটিক্যাল করেন অভিজ্ঞ খামারিরা, এবং লাইফ টাইম সাপোর্ট দিচ্ছে। জি, একটু আমরা এই অ্যানিমালগুলো দেখবো একটু।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন যে এইগুলো হচ্ছে মা, এইটা হচ্ছে অলরেডি একবার বাচ্চা দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
কতগুলো বাচ্চা দিয়েছে প্রথমবার?
11 পিস।
11, প্রথমবারে 11 পিস দিয়েছে। অনেক চাষি আছে কিন্তু প্রথমবারে কিন্তু 11টা বাচ্চা নিতে পারে না, কিন্তু ইনি কিন্তু এই দিদি কিন্তু একটা মা থেকে ফার্স্ট টাইম কিন্তু 11টা বাচ্চা নিতে পেরেছে কিন্তু, তাই না? কারণ এটা একটা অভিজ্ঞতার ব্যাপার, যেহেতু 3 বছর ধরে সে শুকর পালন করছে, নিশ্চয়ই কিছু না কিছু হলেও অভিজ্ঞতা তার কিছু রয়েছে কিন্তু। আর এইগুলো এখনো করেননি, তাই তো?
না।
আচ্ছা, এই দেখুন খাবারগুলো খাওয়াচ্ছে। এই যে আমরা বলি না যে মিনারেল মিক্সার, তাই না? বিভিন্ন ধরনের খনিজ দ্রব্য, ম্যাক্রো নিউট্রিয়েন্ট রয়েছে, মাইক্রো নিউট্রিয়েন্ট রয়েছে, সেগুলোর উত্তম সোর্স মানে উৎস হচ্ছে এই ধরনের খাবারগুলো, যেমন সবজি, ফল, তারপরে যে আড়ত থেকে যে খাবারগুলো অল্প দামে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো এনে আপনারা কিন্তু ধুয়ে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে খাওয়াতে পারেন কিন্তু। হ্যাঁ, কারণ যেহেতু সবজিগুলো তো কীটনাশক ব্যবহার করা হয়, তার জন্য অল্প একটু, বেশি সময় না, অল্প একটু যদি জলের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে ওইটা হচ্ছে অনেকটা হচ্ছে সেফ, সেটা খাওয়ানো যেতে পারে। তারপর হচ্ছে পোলট্রির ছাট খাওয়ানো যেতে পারে। তারপর আপনারা কুড়ো রয়েছে, তারপর আপনার সর্ষে খোল রয়েছে, সয়াবিনের খোল রয়েছে, তারপর আপনার ভুট্টার গুঁড়ো রয়েছে, এই তারপর হচ্ছে আরও মাস্টার সরষার খোল রয়েছে। এইসব খাবার কিন্তু আপনারা খাওয়াতে পারেন। যারা ফ্যাটনিং করছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু যেটা হচ্ছে ছানার যে জলটা রয়েছে সেই জলটাও কিন্তু আপনারা খাওয়াতে, ওখানে একটা প্রোটিন সোর্স রয়েছে, ফ্যাটের সোর্স রয়েছে কিন্তু। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা খাইয়ে কিন্তু শুকর পালন করতে পারেন। তবে আমি একটা কথা বলবো যে যাদের মোটামুটি 5-10টা রয়েছে, তাদের আমার মনে হয় ফিডে না আসাটাই ভালো, কারণ ফিডে একটা খরচা রয়েছে। কিন্তু আবার একটা ব্যাপার হচ্ছে, যদি সে নিজের ফার্মে প্রোডাকশন করে, বাচ্চা প্রোডাকশন করে, সেই বাচ্চাগুলো ফ্যাটনিং করে বিক্রি করে, তাহলে আবার একটু প্রফিট আছে। আর যদি বাচ্চা কিনে এনে ফ্যাটনিং করেন তাহলে কিন্তু বেশি টাকা লাভ নেই। সেক্ষেত্রে আমি মনে করবো যে এইসব খাবার কালেকশন করে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট হয় কিন্তু। তবে দিদিদের একটা ব্যাপার হচ্ছে, আমি দিদির বললো যে যে ফার্মটা প্রথম করেছিল ট্রেনিং বা কোনো কিছু না জেনে শুনে শুরু করেছিল, যার কারণে দেখুন একটা প্রবলেম ফেস হচ্ছে যে একটা ঘর থেকে আর একটা ঘরের মধ্যে যেতে হচ্ছে। এটা কিন্তু সবচেয়ে বড় প্রবলেম। আপনার খাবার দেওয়ার সমস্যা হবে, বাচ্চা বা বড় শুকর বের করার সমস্যা হবে, তারপর ক্রসিং করানোর সমস্যা হবে, মিক্সিং বা শিফটিং করানোর সময় সমস্যা হবে, বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা হয়। কিন্তু আপনারা যদি গলি সিস্টেম করেন, দু সাইডে ঘর থাকবে, মাঝখানে 4 ফুটের একটা গলি থাকবে, এই ধরনের যদি ঘর তৈরি করতে পারেন সেটা বেস্ট হবে। গলি দিয়ে আপনারা যাওয়া আসা করবেন, গলি দিয়ে অ্যানিম্যাল বের করতে পারবেন, গলি দিয়ে খাবার দিতে পারবেন, তার ঘর পরিষ্কার করা সব কিছু কিন্তু ওই গলিতে দাঁড়িয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো দিদি আমি আবার আপনার কাছে ফিরে আসি, যে মোটামুটি তাহলে কি মনে হচ্ছে যে এই শুকর পালনটা প্রফিটেবল মনে হচ্ছে না?
হ্যাঁ, প্রফিট আছে। হ্যাঁ, মানে আমি নিজের বাড়ি থেকে তো বাচ্চা তো পাই, বাচ্চা কিনতে হচ্ছে না।
কেন মনে হচ্ছে এরকম, কেন মনে হচ্ছে? হুম হুম হুম
আর আমরা নিজেরাই খাটাখাটনি করি, আমার কোনো লোক লাগছে না।
হুম হুম হুম
আর আমি 11 পিস বাচ্চা বিক্রি করেছি, আমার 2 লাখ টাকা বিক্রি হয়েছে।
হুম হুম 11 পিস, মানে ওই বড় শুকর, বড় শুকরগুলো 11 পিস বড় শুকর বিক্রি করে 2 লাখ টাকা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার অর্থাৎ আপনি কত টাকা কেজি বিক্রি করেছেন এখন?
আমি 195।
195 টাকা বিক্রি। কতদিন আগে?
এই দিন 15 আগে।
দিন 15 আগে 195, মানে তাহলে এখানে একটু দাম একটু ভালোই আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সম্ভবত সরাসরি কাটিং যারা কাটে তারা নিয়েছে, তাই?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যদি ট্রেডাররা নিত অবশ্যই আর একটু দাম আপনি কম পেতেন কিন্তু, তাই না?
হ্যাঁ
তাহলে তো মোটামুটি ভালো। আরো বাচ্চা বিক্রি করেছেন 4,500 করে 10 পিস বিক্রি করেছেন, ওখানে প্রায় 45,000 টাকা।
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়েছে। হ্যাঁ। তারপরে হ্যাঁ, আমি আবার ফার্মটা বড় করব।
আর বড় করবেন, তাই তো?
হ্যাঁ, এটা পুরোটাই ভেঙে দেবো, ভেঙে দিয়ে আমি বড় করবো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার অর্থাৎ এখান থেকে যেহেতু একটা ফিউচার আছে, তার জন্য কিন্তু দিদি এই ফার্মটাকে কিন্তু আরেকটু বড় করতে চাচ্ছে, বড় করে এটাকে একটা কমার্শিয়াল ভাবে করবেন, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাও দিদি বলছি যে কোনো প্রশিক্ষণ বা কোনো অভিজ্ঞ খামারির পরামর্শ কি দরকার আছে একটা ফার্ম শুরু করতে গেলে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, আপনাদের এরকম কে হেল্প করে?
আমাদের হেল্প করে। আমি বেশিরভাগ কোনো কিছু প্রবলেমে পড়লে আমি ওই কী নাম বলছি, হীরকবাবু, মানে বনগাঁ যে হীরকবাবু থাকে, ওনার থেকে আমার যা সমস্যা হয় ওনার থেকে আমি জেনে নিই।
হুম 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 উনি হ্যাঁ। আর হীরকদার ব্যাপারটা বলি, হীরকদা দীর্ঘদিনের ফার্মার, দাদার সঙ্গে আমার সাক্ষাৎকার আছে, একটা প্রতিবেদনও তৈরি করেছি দাদার ফার্মে গিয়ে।
হুম। হ্যাঁ।
দাদা খুব অনেক অভিজ্ঞ চাষি।
হুম।
আমি এইরকমই চাই যে যেসব চাষিরা অভিজ্ঞ আছেন তারা ছোট ছোট খামারিরা যারা নতুন নতুন ফার্ম শুরু করছে তাদের পাশে এসে দাঁড়ান, তাদের পাশে এসে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে কিন্তু আপনার জ্ঞানটা, হ্যাঁ, এতে কিন্তু আপনার জ্ঞানটা কমবে না কিন্তু, বরঞ্চ আপনার জ্ঞানটা আরো বাড়বে কিন্তু।
না, উনি আমার খুব হেল্প করেছে। হুম।
এবং সেই নতুন চাষিটা কিন্তু আপনার নাম করবে, আপনার জন্য ভগবানের কাছে আশীর্বাদ চাইবে কিন্তু যে সে আমাকে হেল্প করছে।
হুম হুম
তা আমার একটা রিকোয়েস্ট, আপনারা এইভাবে হেল্প করুন। যদি আপনারা এরকম হেল্প করার লোক না থাকে তাহলে আপনারা অবশ্যই একটা ভালো একটা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে পারেন। সেখান থেকে দেখা যাচ্ছে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, অনেক কিছু জানতে পারবেন। কারণ একটা অ্যানিম্যাল তো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, সেই রোগগুলো জানতে হবে। তো যে এই শুকরটা 11টা বাচ্চা দিয়েছিল, 11টাই কি বেঁচে ছিল?
হুম হ্যাঁ।
11টাই বেঁচে ছিল।
হুম।
আচ্ছা, অনেকের কিন্তু দেখা যাচ্ছে যে 11টা বাঁচে না, সেখানে চাপা পড়ে মারা যাচ্ছে, স্টেপ হয়ে মারা যাচ্ছে, তারপর বিভিন্ন কারণে ডায়রিয়া হয়ে মারা যাচ্ছে, এইসব কারণ কিন্তু হয়। হয়তো দিদির একজন হেল্প করার মতন একজন ব্যক্তি রয়েছে, যার কারণে হয়তো সেই সমস্যাগুলো হলে সে সলভ করে দিয়েছে। যার নেই তার কিন্তু একটা ভালো প্রশিক্ষণ নিতেই হবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।